আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান আমাদের পঞ্চাশ ইঞ্চির লেটেস্ট টিভি সম্পর্কে, তা আমি নিয়ে এসেছি আজকে আপনাদের জন্য একটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে টিভি দেখাচ্ছি আমাদের ফ্রেমলেস পঞ্চাশ ইঞ্চি টিভি, দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। এটি গুগল ভার্সনে চলে। এটির মডেল হলো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটু স্ক্রিনের কাছে নিয়ে আসুন, এই যে পঞ্চাশ জিও পাঁচ হাজার টিভি। এটি নেটফ্লিক্স ভেরিফাইড, আমাদের ইউটিউব ভেরিফাইড, এটি প্রাইম ভেরিফাইড। এটিতে দেখতেই পাচ্ছেন আমাদের বিভিন্ন ধরনের সফটওয়্যার এবং অ্যাপস দ্বারা পরিচালিত হয়। আপনারা দেখতে পাচ্ছেন নেটফ্লিক্স রয়েছে, টিভি রয়েছে, media player, YouTube, YouTube music, বিভিন্ন ধরনের রয়েছে, ফার্স্ট ক্লাস রয়েছে। আপনারা চাইলে আপনাদের ফোন থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। আহ এছাড়াও এটাতে রয়েছে টু জিবি র্যাম, ষোলো জিবি রোম। এছাড়া এটাতে রয়েছে বিভিন্ন ধরনের অ্যানিমেশন অ্যানিমেশন। তাছাড়া ফোর কে কোয়ালিটি ভিডিও দেখা যায় এটাতে সব সময়। এটির দামও একদমই কম, হাতের নাগালে। এটির বর্তমান মূল্য হলো আটষট্টি হাজার নশো নব্বই টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের সাথে যারা যোগাযোগ করে আসবেন তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। সেটা এখন না হয় নাই বলি, আপনারা যারা যোগাযোগ করবেন তাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এটি ডিসকাউন্ট। এটি দেখতেই পাচ্ছেন, এটি আমাদের পঞ্চাশ ইঞ্চির একটি গুগল টিভি। আপনারা যারা এতদিন ধরে পঞ্চাশ ইঞ্চির টিভির ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য এটি অবশ্যই স্পেশাল হয়ে থাকবে। আপনারা দ্রুত যোগাযোগ করুন, কমেন্ট স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন বা কমেন্ট করুন, আমরা আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। এটি দেশ দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাই সবাই দ্রুত যোগাযোগ করবেন। এটি বাংলাদেশের সর্বস্তরে আমরা অনলাইন ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকবো। আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, আপনাদের বাসায় পৌঁছানো দেওয়ার দায়িত্ব আমাদের। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এই টিভির ওয়ারেন্টি পিরিয়ড হলো two three years all parts, একদম প্যানেল থেকে শুরু করে বাংলাদেশে যেটা একমাত্র আমরাই দিয়ে থাকি। অন্যান্য কোম্পানি দেখা যায় যে ছয় মাসের ওয়ারেন্টি পিরিয়ড দিয়ে থাকে প্যানেলের, কিন্তু আমরা আমরাই একমাত্র বাংলাদেশে, সিঙ্গার বাংলাদেশ একমাত্র যারা অল পার্টস প্যানেল থেকে শুরু করে সবকিছুই থ্রি ইয়ার্স পর্যন্ত সার্ভিস পাবেন আপনারা। আর এগুলার ক্ষেত্রে সার্ভিস আপনারা হোম ডেলিভারিতে পাবেন, হোম বাসায় পাবেন। আপনাদের বাসায় গিয়ে আমাদের সার্ভিস ম্যান আপনাদের টিভি সার্ভিস, শুধু আপনারা কার্টুনটা রাখবেন, যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসতে পারি। আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।